রাজপথে রাত জাগলেন আন্দোলনকারী চিকিৎসকরা। এ লড়াই জীবন মরণের লড়াই। সুবিচার না পাওয়া পর্যন্ত ক্লান্তি হতাশাকে কাছে ঘেঁষতে দেওয়া যাবে না। তাই সোমবার নির্ঘুম রাত কাটানোর পরও লৌহ কঠিন প্রতিজ্ঞা নিয়ে মঙ্গলবার সকালেও প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন আরজিকরের জুনিয়র চিকিৎসকরা। লালবাজারের অদূরে ফিয়ার্স লেনে অবস্থান বিক্ষোভে চিকিৎসকরা রাস্তায় বসে ধর্ণা চলছে। দাবি একটাই, কলকাতা পুলিশ কমিশনারকে তাদের সঙ্গে দেখা করতে হবে, নইলে ওই পদ থেকে ইস্তফা দিতে হবে। আন্দোলনকারী চিকিৎসকরা জানিয়েছেন, সিপির তরফে এখনো সাক্ষাৎ নিয়ে কোনো আশ্বাসই মেলেনি, ফলে তাদের অবস্থান বিক্ষোভ এখনো চলবে। সোমবার বহু চেষ্টা করেও কলকাতা পুলিশের সদর দফতরের সামনে যেতে পারেননি তারা। লালবাজারের অদূরে ফিয়ার্স লেনে মিছিল আটকে দেওয়া হয়, সেখানেই রাস্তায় বসে প্রতিবাদ শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। পুলিশ কমিশনার বিনীত গোয়েল দেখা না করা পর্যন্ত তারা ওভাবেই বসে থাকবেন বলে সাফ জানিয়ে দেন। এই পরিস্থিতি সামলাতে অতিরিক্ত পুলিশ কমিশনার ডাক্তারদের সঙ্গে দেখা করতে গেলেও চিড়ে কিন্তু ভেজেনি। সিপির পদত্যাগের দাবিতে অনড় তারা। রাতভর অবস্থান বিক্ষোভের পর মঙ্গলবার সকালেও ফিয়ার্স লেনের ছবিটা এতটুকু কিন্তু বদলায়নি। দিনের আলোয় যেন আরও শানিত জুনিয়র চিকিৎসকদের ক্লান্তিহীন প্রতিবাদ। আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের পর কেটে গিয়েছে 3 সপ্তাহ। তদন্তভার নিয়েছে সিবিআই, কিন্তু এখনো তেমন অগ্রগতি নেই তদন্তে, জানিয়ে ক্ষোভ বাড়ছে জুনিয়র চিকিৎসকদের। তাদেরই সহকর্মীর এমন এক মর্মান্তিক পরিণতির নেপথ্যে কারা, এখনো কেন তা খুঁজে বের করতে পারল না সিবিআই? এই প্রশ্নের জবাব না পেয়ে ধৈর্যের বাঁধ ভাঙছে তাদের। এরই মধ্যে কলকাতা পুলিশ কমিশনারের বিরুদ্ধে তাদের ভুরি ভুরি অভিযোগ, তার পদত্যাগ চান আন্দোলনকারী চিকিৎসকরা, আর তাই এই লালবাজার অভিযান।
শ্যামবাজার থেকে লালবাজার অভিযান। এই লালবাজার অভিযানের উদ্দেশ্য ছিল সিপিকে ডেপুটেশন দেওয়া তার পদত্যাগের ব্যাপারে। কিন্তু আমরা যখন মিছিল শুরু করি তখন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, যদি আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন তাহলে আমরা ভেবে দেখছি আপনাদের হয়তো বিবি গাঙ্গুলি স্ট্রিট বা বেন্টিঙ্ক স্ট্রিটের ক্রসিং পর্যন্ত যেতে দেব। বিগত কিছুদিন ধরে আমরা যতগুলো মিছিল করেছি, যতগুলো কর্মসূচি করেছি, আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছি, সেখানে কোন রকম কোনো বিশৃঙ্খলার পরিচয় আমরা দিইনি। আমরা নিজেদের দায়িত্বে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের অভিযান, আমাদের মিছিল, আমাদের সমস্ত কর্মসূচি করেছি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে।